হজরত মনসুর হাল্লাজ রহমাহুল্লাহ সত্যের পথে এক অমর শহীদ। এক রাতে কারাগারে তিনশো বন্দির সাথে ছিলেন হজরত মনসুর হাল্লাজ রহমাহুল্লাহ। তিনি বন্দীদের বললেন, বন্দিরা, তোমাদের কি আমি মুক্তি দেব? বন্দিরা অবাক হয়ে বলল, আপনি নিজে কেন মুক্ত হচ্ছেন না? হাল্লাজ উত্তর দিলেন, আমি আল্লাহর গোলামি করছি, আমি সত্য উদ্ধারের প্রহরী, চাইলে ইশারায় তোমাদের সব বাঁধন খুলে দিতে পারে। এরপর শাহাদাত আঙুল তুলতেই বন্দীদের সব শিকল খুলে গেল। বন্দীরা বলল, হুজুর, গেট তো তালাবদ্ধ, আমরা বাইরে যাব কিভাবে? হাল্লাজ আঙুল তুলতেই দেয়াল ফেটে গেল আর বন্দীরা বের হয়ে গেল। তারা বলল, আপনি কি আমাদের সাথে যাবেন না? হাল্লাজ বললেন, না, আমি আল্লাহর রহস্যে আবদ্ধ। পরদিন সকালে কারারক্ষীরা জিজ্ঞেস করল, বন্দীরা কোথায়? হাল্লাজ উত্তর দিলেন, আমি তাদের মুক্ত করে দিয়েছি। তখন তারা বলল, তুমি কেন পালালে না? হাল্লাজ শান্ত কণ্ঠে বললেন, খোদা আমাকে তিরস্কার করবেন, তাই যাইনি। এই সংবাদ খলিফার কানে পৌঁছালে তিনি কঠিন শাস্তির হুকুম দিলেন। হাল্লাজকে তিনশো বেত্রাঘাত করা হল। প্রতিটি আঘাতে তার হৃদয় থেকে প্রতিধ্বনি হচ্ছিল, বাবা মনসুর, ভয় পেও না। এরপর তাকে মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাওয়া হল। তেরোটি ভারী শিকল বহন করে গর্বিত ভঙ্গিতে তিনি বাব আল তাক নামক ফাঁসির মঞ্চে উঠলেন। তাকে উপহাস করে জিজ্ঞাসা করা হল, মনসুর, কেমন লাগছে? তিনি উত্তর দিলেন, যিনি সত্য, অর্থাৎ আল হক, তিনি নিজেই এই মঞ্চে উঠবেন। প্রশ্ন করা হল, সুফিবাদ কি? হাল্লাজ বললেন, যা তোমরা সামান্য দেখছ আর বৃহৎ অংশ হল যেটা পর্যন্ত তোমরা পৌঁছাতে পারবে না। এরপর তার দুই হাত কেটে ফেলা হল। তিনি হেসে আর বললেন, একজন বন্দির হাত কেটে ফেলা সহজ ব্যাপার, আনাল হক। এরপর তার পা ক্ষতবিক্ষত করা হল। তখনও তিনি বললেন, এই পা দিয়ে আমি দুনিয়া ভ্রমণ করেছি, কিন্তু আমার আরেক জোড়া পা আছে যেগুলো দিয়ে আমি এখনও দোজাহান ভ্রমণ করছি। এরপর তিনি নিজের রক্তমাখা হাত দিয়ে মুখ রাঙালেন। কেউ জিজ্ঞেস করল, এটা কেন করলে? তিনি বললেন, যেন তোমরা না ভাবো ভয় পেয়ে আমার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। বীরের প্রসাধনী হল তার নিজের রক্ত। তার চোখ উপড়ে ফেলা হল, কান নাক কেটে ফেলা হল। শেষে জিহ্বা কাটার আগে তিনি বললেন, হে খোদা, এরা আমাকে নির্যাতন করেছে, কিন্তু তুমি তাদেরকে তোমার রহমত থেকে বঞ্চিত করো না।
মাগরিবের সময় তার শিরশ্ছেদ করা হল, কিন্তু আশ্চর্য, তার রক্তের প্রতিটি কণা থেকে ধ্বনিত হচ্ছিল, আনাল হক, আনাল হক, আনাল হক। আতঙ্কে তার দেহ ও রক্ত পুড়িয়ে টিগ্রিস নদীতে ফেলে দেওয়া হল, কিন্তু নদীর প্রতিটি পানির ফোঁটা তখনও জিকির করছিল, আনাল হক, আনাল হক, আনাল হক। হজরত মনসুর হাল্লাজ রাহমাহুল্লাহ আটাশ মার্চ নয়শো তেরো খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন। তার অমর বাণী আনাল হক, অর্থাৎ আমি সত্য। তিনি প্রমাণ করে গেছেন, সত্যকে দুনিয়ার কোনো শক্তি মুছে ফেলতে পারে না।